শান্তিনিকেতনের আদলে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে রামপুরহাট এক নম্বর ব্লকের আয়াস উচ্চ বিদ্যালয় বৃক্ষরোপণ কর্মসূচি। বৃক্ষ নেই, প্রাণের অস্তিত্ব নেই, বৃক্ষহীন পৃথিবী যেন প্রাণহীন মহাশ্মশান। অফুরন্ত সৌন্দর্যের এক মধুর নিকুঞ্জ আমাদের এ পৃথিবী। এই পৃথিবীকে সবুজে শ্যামলে ভরে দিয়েছে প্রাণদায়ী বৃক্ষরাজি। এ বিশ্বকে সুশীতল ও বাসযোগ্য করে রাখার ক্ষেত্রে বৃক্ষের অবদান অনস্বীকার্য। তাই বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে স্কুলে ছাত্রছাত্রীদের ও বিশেষ অতিথিদের উপস্থিতিতে শান্তিনিকেতনের আদলে পঞ্চভূতের আবৃত্তি, মন্ত্রপাঠের মধ্য দিয়ে বৃহস্পতিবার বিদ্যালয় কর্তৃপক্ষ বৃক্ষরোপণ অনুষ্ঠান করেন। এদিনের কর্মসূচি নিয়ে বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক কি বললেন শুনুন।
আজকে আপনাদের কি কর্মসূচি হলো?
আজকে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি হলো আর কি। রবীন্দ্রনাথ ঠাকুর নির্দেশিত এবং উনি যেভাবে শিখিয়েছিলেন বৃক্ষরোপণ, ঠিক সেই রকম অনুষ্ঠানটা, শান্তিনিকেতনের অনুষ্ঠানটার অনুসরণ করে আমরা এটা করলাম আর কি। ওখানে যে যেগুলো জিনিসগুলো হয় এখানে সেরকম করেই করা হলো।
আমাদের অনুষ্ঠান প্রায় শেষ করছি।
পঞ্চকন্যা, তারপরে পঞ্চভূত যেগুলো আছে আর কি, ক্ষিতি অপ তেজ মরুদ্গম, ওইগুলো সাজিয়ে পালকি করে নিয়ে এসে সেই বৃক্ষটাকে রোপণ করা, বিশেষ অতিথিকে দিয়ে, এইসবগুলো হলো আর কি আমাদের, যাতে বাচ্চাদের বৃক্ষের প্রতি একটা প্রীতি জন্মায় এবং ভালোবাসা জন্মায়, তারা গাছের সঙ্গে একটা সম্পর্ক বোধ করে।
আমি সত্যি চট্টোপাধ্যায়ের বক্তৃতা শক্তি চট্টোপাধ্যায় উনি তাকে অনেকে শ্রদ্ধা করি। উনি বলছেন, গাছ পূজা তো বাগান আমার গাছ বলছে সবুজ চাই, বড় চাই সবুজ বাগান।
এইভাবে আমরা করলাম এটা।
আবার বলছেন বলছেন যে
কি নাম আপনার?
আমার নাম গোলাম মহিউদ্দিন।
কি নাম?
হাঁ করে সবুজ।
লা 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 লা। জীবাণুর খেলা শেষ নেই ভাইরাস, চকচকে ঝকঝকে ঘর বারো মাস, করে সাফ করে ক্লিন বারো মাস, প্রতিদিন ঘরে ঘরে আনে বিশ্বাস। Quick Plus, Quick Plus, Quick Plus.
M B কেমিক্যালসের quick plus virus আর ময়লার জম সাফ করে হরদম।
আমি হাবিব তানবীর থাকছি O2 News Bangla. অবশ্যই আপনারা দেখতে থাকুন O2 News Bangla, কারণ এবার বলবে বীরভূম শুনবে বাংলা, এবার বীরভূমের কথা শুনবে বাংলা।
আপনারা দেখছেন O2 News Bangla. এবার বলবে বীরভূম, শুনবে বাংলা।